গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 8:30। আজকে উঠেছি 7:45টার সময়। উঠে কোনো কাজ করতে পারিনি, শুধু মুখ ধুয়েছি, বাসি জামা কাপড় ছেড়েছি, ঘর ঝাঁট দিয়েছি আর লাড্ডুকে খেতে দিয়েছি। সোজা চলে এসেছি টিফিন করতে করতে। মেয়ে স্কুল যাবে, মেয়ে বলে দিয়েছে স্যান্ডউইচ বানাতে। তো স্যান্ডউইচ বানাতে আমি চলে এসেছি রান্নাঘরে, আর বাদ বাকি কাজ এখনও পড়ে আছে। আগে টিফিনটা করে নিই, তারপরে গিয়ে ঘরের কাজ সারবো। রান্না সেরকম কিছু করার নেই, ভাত আছে, মাংস আছে, শুধু আলু ভাজা আর ডাল করব। তো চলো। আর বাইরে হচ্ছে বৃষ্টি, বাইরে হচ্ছে ঝিঝির করে বৃষ্টি। এই বৃষ্টি মনে হয় আর থামবে না। জামা কাপড় একদম শোকাচ্ছে না। তোমাদেরকে কি বলবো, এই ঘরের অবস্থা দেখো। দাঁড়াও, পাখা চালিয়ে এই ঘরে দিয়েছি জামা কাপড়, এখান দিয়ে সব মিলে দিয়েছি। মেয়ে এখানে ঘুমিয়ে আছে, এই যে স্কুল যাবে। আর আরেকজন যাই, এই যে আমার বর এখানে কি করছো?
বাসন মাজছি আর কি।
কড়াটা মাজছে। কালকের কড়া আমার মাজার আর সময় হয়নি, সেই কড়াটাই মাজছে। তো চলো তাড়াতাড়ি করে টিফিনটা করে নিই।
আমি কিভাবে চিজ স্যান্ডউইচ বানাই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি আলুটা সেদ্ধ করে ঠান্ডা করে মেখে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা তেলে ভেজে নিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি নুন দিয়ে আলুটা ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি আমুলের একটা চিজ আর নিয়ে নিচ্ছি ব্রেড। আর আমি আলু মাখাতে না নুনটা একটু কম দিয়েছি, যেহেতু চিজে নুন থাকে ওই জন্য নুন তোমরা আন্দাজ অনুযায়ী দিও। এবার এই পাউরুটির মধ্যে আমি চিজটা ভালো করে মাখিয়ে নেবো। চিজটা একটু বেশি দিতে হবে, অল্প দিলে না খেতে ভালো লাগবে না। ভালো করে চারিদিকে এরমভাবে একটা ছুরির সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে এবার ওর ওপর দিয়ে আমি দিয়ে দেবো আলু। আলুটাও চামচ দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর এই চিজ স্যান্ডউইচটা খেতে না আমার মেয়ে খুব ভালোবাসে, আর চায়ের সাথে তো হেভি লাগে খেতে। তো দেখো এইভাবেই মাখিয়ে নিচ্ছি। আলুটাও একটু বেশি দেবে। এবার আমার আলু দেওয়া হয়ে গেছে। এবার তার উপর দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে হালকা হাতে চেপে দিতে হবে, যেহেতু বেশি জোরে চাপবে না, নাহলে আলু চিজ সবই বেরিয়ে যাবে। আর ওই গ্রেট করা চিজের থেকে না আমার না এই চিজটা বেশি ভালো হয়, ওই গ্রেট করতে হয় না খুব অসুবিধা হয়ে যায়, এটা তাড়াতাড়ি হয়ে যায়। চলো আরেকটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চিজ মাখিয়ে নিলাম, তারপরে ওর ওপর দিয়ে আমি আলু দিয়ে দিচ্ছি।
দিয়ে এর ওপর দিয়ে আমি একটা পাউরুটি দিয়ে দেবো, কিন্তু হালকা হাতেই পাউরুটিটা দিয়ে চাপবে, বেশি চাপ দেবে না। আর ওইদিকে আমি তাওয়া বসিয়ে দিচ্ছি গরম করতে। তাওয়াটা ভালো মতন গরম হয়ে আসলে এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। তোমরা এটা সাদা তেল দিয়ে করো, সর্ষের তেল দিয়ে ভালো লাগবে না খেতে। আমার তেলটা একটু বেশি হয়ে গেছে, আমি একটু কমিয়ে নিচ্ছি তেলটা। এদিকে তাওয়াটা ভালো মতন গরম হয়ে এসে এবার আমি এর ওপর দিয়ে পাউরুটি দিয়ে দেবো। আর আঁচটা না খুব জোরে রাখবে না, একদম আস্তে করেই রাখবে, বেশি জোরে করলে না পুড়ে যাবে পাউরুটিটা। এবার ওপর দিয়ে আমি একটু তেল মাখিয়ে দিলাম, দিয়ে এপিট ওপিট করে একটু লালচে লালচে করে ভেজে নেবো। খেতে কিন্তু খুব টেস্ট হয় এই চিজ স্যান্ডউইচ। আমার মেয়ের তো খুব ফেভারিট এটা। নিয়ে গেলে মানে অনেকগুলো আমাকে স্কুলে দিত, আর বন্ধুরাও খুব পছন্দ করে এই চিজ স্যান্ডউইচটা। দেখো লালচে লালচে করে আমি ভেজে নিচ্ছি। এবার এই খুন্তি দিয়ে আমি মাঝখান থেকে কেটে দেবো, ত্রিকোণা আকারে আমি কেটে নেবো। তো চলো আমার রেডি হয়ে গেছে চিজ স্যান্ডউইচ। কীরকম লাগলো রেসিপিটা তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টিফিন হয়ে গেছে, মেয়েও স্কুলে চলে গেছে। কালকে রাতের বাসন ছিল, আর আজ সকালে টিফিনের বাসন, অনেক বাসন বেরিয়ে গেছে। কালকেও দিদি কাজে আসেনি, আজকেও দিদি কাজে আসেনি। তো কালকে তো বলেই ছুটি করেছিল যে ছেলের জন্মদিন আমি আসবো না, কিন্তু আজকেও আসেনি। যাই হোক দুদিন হয়ে গেল, সব বাসনগুলো মেজে নিচ্ছি। ভাগ্যিস কালকে রান্নাটা আমি একটু বেশি করেই করেছিলাম, সব রান্নাই রয়েছে, সেরকম কিছু রান্না আমাকে করতে হবে না। আর মাংসের বাসন না একটু দুবার তিনবার করে না মাজলে হয় না। একটু আমি গন্ধ শুকে দেখলাম যে থালা দিয়ে গন্ধ বেরোচ্ছে কিনা, আবার আরেকবার মেজে নিচ্ছি। মাছ মাংসের বাসন একটু ভালো করেই মাজতে হয়।
পাখা পরিষ্কার করা হচ্ছে। এই পাখা খুব নোংরা হচ্ছে, দুদিন ছাড়া ছাড়াই, মানে বোঝা যাচ্ছে কালারটা এরকমই কালার যে দুদিন ছাড়া ছাড়া মুছতে হচ্ছে। আমার তো হাত যায় না, আমি তো অনেক লম্বা মানুষ।
এটা 5 স্টার পাখা।
5 স্টার
হ্যাঁ, এই দেখো, এটা 5 স্টার পাখা।
কোথায়? এতে বিল কম আসে, এই পাখাতে না ইলেকট্রিকের বিল কম আসে। ভাবছি ওই ঘরেই একটা লাগিয়ে নেবো, ঠাকুর ঘরে একটা। এই এত জামা কাপড় আমি কোথায় মিলি? এই যে চেয়ারে, এই যে এত জামা কাপড় সব ভেজা, কোথায় যে মিলবো তাই ভাবছি। দেখি নাবো, দেখি তো ওই সব জানলায় দিয়ে দিই, আর কী করবো। বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে ঝিরঝির করে।
বিছনাটা ঝেড়ে নিচ্ছি, আর জামা কাপড় দেখতে পাচ্ছ খাটের ওপর দিয়ে সব মিলে দিয়েছি। ওদিকে আমার কাচাও হয়ে গেছে, বারান্দা সব মিলে দিয়েছি। বাইরে হচ্ছে বৃষ্টি, আর এই বৃষ্টি না আর ভালো লাগছে না, কি বলবো, মানে প্যাচ প্যাচ করছে, ঘরও শোকাতে চাইছে না, সব যেন স্যাঁতস্যাঁতে হয়েছে। জামা কাপড় তো শোকাচ্ছেই না, সব ভিজা ভিজা জামা কাপড়গুলো পরতে হচ্ছে। পাখার তলায় কত শোকাবো বলো, যতক্ষণ না একটু রোদের তাপ না রাখলে না জামা কাপড়গুলো ভালো মানে গন্ধ যায় না। এই হলো ব্যাপার। যাই হোক, আর কিছু করার নেই। বিছনাটা আমি ফাঁক করে ঝেড়ে নিচ্ছি। আর এত কাজ না, আর ইচ্ছা করছে না কাজ করতে, না পাচ্ছি বাপের বাড়ি যেতে, না পাচ্ছি কিছু করতে। বাপের বাড়িও যাওয়ার জন্য মনটা ছটফট করছে। অনেক দিন ধরে মা বলছে আসিস না আসিস না, কিন্তু যাবো কী করে, মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, সেই জন্য যেতে পারছি না। এখন বাচ্চা কাচ্চাদের না পড়াশোনার চাপ এত বেড়ে গেছে না যে আর কোথাও যাবার মতন নয়। মেয়ের এত চাপ পড়েছে না, ওদের স্কুলে না কদিন ছাড়া ছাড়াই পরীক্ষা নিচ্ছে, কি বলবো।
এখানে মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি, আর রাতের জন্য একটু ফোড়ন আলু তরকারি করব, আলু ফোড়নের তরকারি, ফোড়ন আলু বলছি।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে প্রায় 12:30। আর ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, চলে এলাম বড় ঘরটা মুছতে। রান্না না থাকলে কি হবে, দেখতে পাচ্ছ কাজ করতে করতেই কতটা বেলা হয়ে গেছে। আর বারবার না বাইরের দিকে তাকাচ্ছি, যদি একটু রোদ ওঠে তাহলে জামা কাপড় একটু ছাদে দিয়ে আসবো, কিন্তু সেটার উপায় নেই, ঝিরঝির করে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর সকাল থেকে এত কাজ করতে করতে না যত বেলা বাড়ছে না আমার শরীরটা না একদম ক্লান্ত লাগছে। এই ঘর মুছে চান করে তারপরে যাব পুজো করতে, লাড্ডুকে চান করাবো। এখনও পুজো আমার হয়নি। কালকে কি রান্না করেছিলাম সেটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। এখানে আছে উচ্ছে দিয়ে মুগ ডাল, মানে একটু তেতো ডাল করেছি, রাঁধুনি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য একটু নুন। নামানোর সময় ঘি আর আদা বাটা দিয়েছি, আর কিচ্ছু দিইনি, হলুদও দিইনি। আমার খুব ফেভারিট এই ডালটা, খেতে খুব ভালো লাগে। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই চিকেনটা আমি গরম করে নিয়েছি। দেখছো কতখানি চিকেন রয়েছে। বর কালকে খায়নি, মেয়েও কালকে দিনেও খায়নি, রাতেও খায়নি, ও জায়েদের ঘরেই খেয়েছে, ওই জন্য অনেকটা চিকেন বেঁচে গেছে। একটু ভালো করে গরম করছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6:45, আর মেয়ে এখানে ঘুমিয়ে আছে। স্কুল থেকে এসছে আর পড়তে যায়নি, ঘুমিয়ে পড়েছে ভাত খেয়ে। বাবু ওঠ, এই গুনগুন, এই উঠে পড়। আর এদিকে লাড্ডুকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে মানি প্লান্ট লাগিয়েছে আমার বর, দেখো এই দেখো।
কালকে যা রান্না ছিল ওটাই খাওয়া দাওয়া হয়েছে। আর রাতের জন্য একটু আলু তরকারি আমি করে রেখে দিয়েছি, ছাতুর কচুরি বা পরোটা করব। আর এটা আছে আমের আচার, ছাতুর মধ্যে মেশাবো, জানি না কীরকম, দোকান থেকে কিনে নিয়ে এসে। আমাদের আমের আচারটা না শেষ হয়ে গেছে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, আজকে সারা দিন বৃষ্টি, ভালো লাগছে না। এমনি তো বৃষ্টি হচ্ছে রোজই, কিন্তু আজকে একদমই থামছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে যাচ্ছে। আজকে আর বৃষ্টি থামার নাম নেই, জামা কাপড় শুকাচ্ছে না, কি যে হবে। মেয়ের জন্য বানাচ্ছি ম্যাগি, আমি কি খাবো জানি না। আর রাত দুপুরের সব বাসন পড়ে আছে, এগুলো মাজবো। আগে আগে ম্যাগিটা বানিয়ে দিই। এ বাবু ম্যাগি হয়ে গেছে, উঠে পড়। একবার ঘুমালে না ওকে তোলা খুব মুশকিল, উঠতেই চায় না। এই ওঠ তাড়াতাড়ি, ঝটপট।
এখন ঘড়িতে বাজে রাত্রি 9:45। লাড্ডুকে খেতে দিয়ে দিয়েছি দুধ আর বিস্কুট। চলে এলাম রান্নাঘরে ছাতুর পরোটা করতে। এই ছাতুর পরোটা রেসিপি তোমাদের সাথে অন্যদিন আমি শেয়ার করব, আজকে পারলাম না, কেন আজকে অনেকটা কাজের চাপ হয়ে গেছিলো বলে সেই জন্য শেয়ার করতে পারিনি। তাড়াহুড়ো করে ছাতু মেখে পরোটাটা বানিয়ে ফেললাম।
তুই চাট মশলা দিয়ে কী খাবি? ছাতুর পরোটা তরকারি খেয়ে বল কীরকম হয়েছে। লঙ্কা দেখে খাবি, ছাতুর মধ্যেও লঙ্কা দেখে খাবি, ঠিক আছে? খেয়ে বল কীরকম হয়েছে। ভালো হয়েছে?
ভালো হয়েছে।
এখন বাজে ঘড়িতে 10:30, আর মেয়ে এখানে খেতে বসে গেছে, আমরাও বসবো। ওর বাবা মুখ হাত পা ধুতে গেছে, এই মাত্র ঢুকেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। গুড নাইট বলে দাও বন্ধুদেরকে। গুনগুন দিদি।
Good night.